আজকের এই পশ্চিমবঙ্গের তিনটি জেলায় সাতটি লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ সম্পূর্ণ হয়েছে। এই সাতটি কেন্দ্রের মধ্যে উত্তর চব্বিশ পরগনা ব্যারাকপুর লোকসভা একটি কেন্দ্র, যেখানে এবছরে একটি জোরালোভাবে দাবি উঠেছে ব্যারাকপুর বাঙালি সাংসদ চাই। একদিকে বাঙালি সাংসদ বা একদিকে বাঙালি মনোনীত প্রার্থী পার্থ ভৌমিক, অন্যদিকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিদায়ী সাংসদ অর্জুন সিং। কিন্তু এই অর্জুন সিং আজকে বিজেপির দ্বারা ম্যানিপুলেটেড মিডিয়া, অর্থাৎ বিজেপির যে মিডিয়া ম্যানেজমেন্ট একটি স্লোগান ছিল, সেই মিডিয়া ম্যানেজমেন্টেরই কয়েকটি মেন স্ট্রিম মিডিয়া, বাংলায় যে সমস্ত মিডিয়াগুলো মেন স্ট্রিম বলে প্রচারিত, সেই মেন স্ট্রিম মিডিয়ার সামনেই তিনি তার মুখের অত্যন্ত নোংরা ভাষা দিয়ে একজন ব্যক্তির দিকে তেড়ে যাচ্ছে। এই ভিডিওটি কোনো মেন স্ট্রিম মিডিয়া দেখাচ্ছে না। তার কারণ হলো, এই মুহূর্তে ভারতবর্ষের যত মিডিয়া আছে বা আঞ্চলিক ভাষায় যতগুলো মেন স্ট্রিম মিডিয়া চলছে, প্রত্যেকটা মিডিয়া বিজেপির টাকায় চলছে এবং বিজেপির অঙ্গুলে হেলানেই চলছে। সেই জন্য এখনও বিজেপির মনোনীত প্রার্থী অর্জুন সিং তিনি বাঙালিকে এত নোংরা ভাষায় গালাগালি করার পরেও কেন বাংলার মিডিয়াগুলো দেখাবে না? অথচ বাংলার এই সমস্ত মিডিয়া, যে সমস্ত উচ্চ পদস্থ মিডিয়ার পদে যারা বসে আছে, A B P Ananda, Republic Bangla, T V nine Bangla, এই সমস্ত মিডিয়ার সর্বোচ্চ পদে যারা বসে আছে তারা সকলেই বাঙালি। কিন্তু তারা সবাই তাদের মেরুদণ্ডকে বিক্রি করে দিয়ে বাঙালিকে অপমান করার একটি প্রচেষ্টায় নেমে গেছে। আপনারা ভিডিওটি ইনসেটে দেখছিলেন, এখন দেখুন ভিডিওর মূল অংশটি যেখানে সাউন্ড সহ দেওয়া হলো। অবশ্যই আপনারা ভিডিওটি দেখার পরে বিচার বিবেচনা করবেন, ভারতীয় জনতা পার্টি বা বাংলা বিরোধী বিজেপি পার্টি কখনোই বাংলা প্রেমী হতে পারে না। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
মেরে দেবা, মেরে দেবা, তুমি তুমি মেরে দেবা।
দেখবি তুই আমাকে? আরে আরে খানকি ছেলে, তোকে মেরে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এ গালাগালি কম দেবা। গালাগালি কাকে দিচ্ছ? ডাক্তার
তখন থেকে সারা লোক আটকাচ্ছে।
হ্যাঁ, কে লোক আটকাচ্ছে?
তুই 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 লোক
কে লোক আটকাচ্ছে? গালাগালি কাকে দিচ্ছ? ডাক্তার,
তুই মহিলা দেখাচ্ছিস,
তুমি আমায় ইয়ে দেখাচ্ছি দেখাচ্ছ আমায়।
খেলা খাচ্ছিস তো তুই এখানে লোক আটকাবি?
হ্যাঁ, কি কি কে আটকাচ্ছে?
তুই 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 লোক আটকাচ্ছিস, তুই লোক আটকাচ্ছিস।
কে? হ্যাঁ, কে বল মারছে? হ্যাঁ, আমি এজেন্ট।
কি দাদা, আপনার নাম কি?
হ্যাঁ,
নাম কি?
কোথায়
কাগজ কোথায়?
অভিজিৎ রায়। এই তো আছে তো, আছে তো।
কাগজ কোথায়?
কি বলছো তুমি?
কাগজ কোথায়?
কি
এজেন্ট এখানে কি করছে? রাস্তায় কি করছে?
আমি যাচ্ছি বাড়ি থেকে, যাবো না, বাড়িতে এসছি।
লোকগুলোকে মেরে
কোথায় ছিলেন? দেখেছেন আপনি? আপনি দেখেছেন?
কি নাম আপনার?
হ্যাঁ।